আসসালামু আলাইকুম, Bangla Portal এ সবাইকে স্বাগতম। আজকে এমন একজন নবীর ঘটনা বর্ণনা করব যার সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে বলেছেন, যাহাকে মানবজাতির জন্য নিদর্শন বানিয়েছেন এবং যার কাছ থেকেই সর্বপ্রথম আসরের নামাজ শুরু হয়েছিল।
হজরত উজায়ের আলাইহিসসালাম যে কারণে মানবজাতির জন্য নিদর্শন। কুরআনুল কারিম মহান আল্লাহর প্রেরিত মহাগ্রন্থ। এ পবিত্র কিতাবকে আল্লাহ তাআলা দুনিয়ার মানুষের জন্য হিকমত তথা বিজ্ঞানময় নিদর্শন হিসেবে প্রেরণ করেছেন। এর প্রতিটি পাতায় মানুষের জন্য রয়েছে বিধান ও নিদর্শন। বিশ্বাসী অবিশ্বাসী সবার জন্য এমনই এক মহা নিদর্শনের কথা উঠে এসেছে সূরা বাকারা 259 নং আয়াতে। হজরত উজায়ের আলাইহিসসালাম জেরুজালেমের ধ্বংসপ্রাপ্ত শহর দেখে অনুতাপে বলেছিলেন, এ শহর কি আর আগের মতো জাঁকজমক হয়ে উঠবে? সেখান থেকেই শুরু হয় কাহিনী। তার এ কথার ফলে আল্লাহ তাআলা হজরত উজায়ের আলাইহিসসালামকে তার যানবাহন অর্থাৎ গাধাসহ মৃত্যুদান করেন। আর সেই ঘটনার বিবরণ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নিদর্শন স্বরূপ উল্লেখ করে আল্লাহ তাআলা বলেন,
أو كالذي مر على قرية وهي خاوية على عروشها قال أنى يحيي هذه الله بعد موتها فأماته الله 100 عام ثم بعثه قال كم لبست؟ قال لبست يوما أو بعض يوم. قال بل لبست 100 عام فانظر إلى طعامك وشرابك لم يتسنه وانظر إلى حمارك ولنجعلك آية للناس وانظر إلى العظام كيف ننشزها ثم نكسوها لحما فلما تبين له قال أعلم أن الله على كل شيء قدير.
অথবা তুমি কি সেই ব্যক্তির কথা ভেবে দেখনি যে এমন এক নগরে উপনীত হয়েছিল যা ধ্বংসস্তূপে পরিণত হয়েছিল? সে লোকটি বলল, মৃত্যুর পর কিরূপে আল্লাহ এ নগরটিকে জীবিত করবেন? তখন তাকে আল্লাহ 100 বছর মৃত রাখলেন, তারপর তাকে পুনর্জীবিত করলেন। আল্লাহ বললেন, তুমি মৃত অবস্থায় কতক্ষণ ছিলে? সে বলল, একদিন অথবা একদিনের কিছু অংশ। তিনি বললেন, বরং তুমি 100 বছর মৃত অবস্থায় অবস্থান করেছিলে, অথচ তোমার খাদ্য সামগ্রী ও পানীয় বস্তুর প্রতি লক্ষ্য করো, তা অবিকৃত রয়েছে। আর তুমি তোমার গাধাটির প্রতি লক্ষ্য করো, আমি তোমাকে মানবজাতির জন্য নিদর্শন স্বরূপ করব। আর গাধার অস্থিগুলির প্রতি লক্ষ্য করো, কিভাবে সেগুলিকে আমি সংযোজিত করি, অতঃপর গোশত দ্বারা ঢেকে দিই। সুতরাং যখন এটি তার নিকট স্পষ্ট হলো, তখন সে বলে উঠল, আমি জানি যে নিশ্চয় আল্লাহ সর্ববিষয়ে মহাশক্তিমান। সূরা বাকারা আয়াত 259।
সূরা বাকারার 259 নং আয়াত মহান আল্লাহর পক্ষ থেকে বিশ্ব মানবজাতির জন্য এক মহা নিদর্শন। এখানে মহান আল্লাহর বিজ্ঞানময় প্রজ্ঞা এবং ক্ষমতার বহিঃপ্রকাশ ঘটেছে। এ আয়াতে রয়েছে বিশ্ব মানবজাতির জন্য মহান শিক্ষা। হজরত ইব্রাহিম আলাইহিসসালামের ঘটনার পর হজরত উজাইর আলাইহিসসালামের একটি ঘটনা এ আয়াতে তুলে ধরা হয়েছে। কেউ কেউ বলেছেন এ আয়াতে আর্মিয়া বিন খালকিয়ার ঘটনা, আর তিনি ছিলেন হজরত খিজির আলাইহিসসালাম। আর যে এ নগরী ধ্বংসে পরিণত করেছিল সে ছিল জালেম বাদশাহ বখতে নসর। সে তার তরবারির নিচে সব জনগণ ও এ নগরীকে ধ্বংসস্তূপে পরিণত করেছিল। কেউ কেউ বলেন সে আক্রমণকারী ছিল হজরত হিজকিল বিন বাউইয়া অথবা বনি ইসরায়েলের এক ব্যক্তি, আর এ নগরী ছিল বাইতুল মুকাদ্দাস। তবে অধিকাংশ তাফসিরকারীগণ এ ঘটনাকে হজরত উজাইর আলাইহিসসালামের ঘটনা বলে উল্লেখ করেছেন। আর তা হলো আল্লাহর মনোনীত এক বান্দা অর্থাৎ আল্লাহর এক নবী হজরত উজাইর আলাইহিসসালাম স্বীয় গাধার উপর সওয়ার হয়ে এক জনপদ অর্থাৎ বাইতুল মুকাদ্দাস অতিক্রম করেছিলেন। জনপদটি সম্পূর্ণ ধ্বংসপ্রাপ্ত এবং জনমানবহীন বিরানভূমিতে পরিণত হয়েছিল। সেখানে কোনো ঘরবাড়ি এবং কোনো বসবাসকারী ছিল না। আল্লাহর নবী হজরত উজাইর আলাইহিসসালাম এ অবস্থা দেখে অত্যন্ত আশ্চর্যান্বিত ও বিস্মিত হয়ে বললেন, এমন জনমানবহীন বিরানভূমি কীরূপে নতুনভাবে সজীব হবে, মানুষের পদভারে সরব হবে? আল্লাহর বান্দা হজরত উজাইর আলাইহিসসালাম এ চিন্তা ভাবনায় নিমগ্ন। এমতাবস্থায় আল্লাহ তাআলা ওই স্থানে তার রূহ কবজ করেন। 100 বছর যাবৎ তিনি মৃত্যু অবস্থায় সেখানে পতিত থাকেন। তার সঙ্গে খাবার হিসেবে ছিল আঙ্গুর, ডুমুর ও ফলের নির্যাস। এদিকে আল্লাহ তাআলা তার মৃত্যুর 70 বছর পর বাইতুল মুকাদ্দাস আবার জনবসতি পূর্ণ করে তোলেন। পলাতক বনি ইসরাইলরা আবার ফিরে আসে এবং অল্প সময়ের মধ্যে শহর ভরপুর হয়ে যায়, আগের মতো জাঁকজমক ও শোভা বৃদ্ধি পায়। এ দীর্ঘ 100 বছর অতিক্রম হওয়ার পর আল্লাহ তাআলা তাকে জীবিত করলেন। সুখের মধ্যে সর্বপ্রথম তার রূহ প্রবেশ করান, যাতে তিনি নিজের পুনরুজ্জীবন স্বচক্ষে দেখতে পারেন। অতঃপর ফেরেশতাদের মাধ্যমে তাকে জিজ্ঞাসা করা হলো, তুমি কতদিন এভাবে মৃত অবস্থায় কাটিয়েছ? তিনি যখন মৃত্যুবরণ করেন তখন ছিল সকাল, আর যখন জীবিত করা হলো তখন ছিল বিকাল। এ কারণে তিনি বললেন, একদিন বা তার কিছু কম সময়। আল্লাহ তাআলা বলেন, এমন নয়, বরং তুমি 100 বছর মৃত ছিলে। এবার তুমি আমার ক্ষমতার প্রতি লক্ষ্য করে দেখো, তোমার সঙ্গে পাথেয় হিসেবে যে খাদ্য ছিল তা 100 বছর অতিবাহিত হওয়ার পরও ওই রূপই রয়েছে, পচেনি এবং সামান্য বিকৃতও হয়নি।
আঙ্গুর খারাপ হয়নি, ডুমুর টক হয়নি এবং ফলের নির্যাস নষ্ট হয়নি। অতঃপর আল্লাহ তাআলা তাকে তার বাহন অর্থাৎ গাদার দিকে দৃষ্টি দেওয়ার কথা বললেন। সে গাদা মরে পচে গলে পানিতে রূপান্তরিত হয়ে যায়। আল্লাহ বললেন, তোমার গাদার যে হাড়গুলো তোমার সামনে রয়েছে সেগুলোর দিকে দৃষ্টি দাও। তোমার চোখের সামনেই তোমার গলিত গাদাকে জীবিত করছি। আমি স্বয়ং তোমাকে মানবজাতির জন্য নিদর্শন করতে চাই, যেন তারা কিয়ামতের দিন পুনরুত্থান সম্পর্কে দৃঢ় বিশ্বাস গ্রহণ করে। অতঃপর তিনি দেখতে দেখতেই ডানে বামে ছড়িয়ে ছিটিয়ে থাকা হাড়গুলো একত্র হয়ে প্রতিটি জোড়ায় সংযুক্ত হয়ে যায়। পূর্ণ কাঠামো রূপে হাড়গুলো দাঁড়িয়ে যায়, যাতে বিন্দু পরিমাণ গোশত ছিল না। মুহূর্তের মধ্যে হাড়ের উপর মাংসের আবরণ এবং শিরা তৈরি হয়। অতঃপর আল্লাহ ফেরেশতা পাঠান, তিনি তার গাধার নাসারন্ধ্রে ফু দিয়ে দেন। আল্লাহর হুকুম গাধাটি জীবিত হয়ে উঠে। আর হজরত উজাইর আলাইহিসসালাম আল্লাহর এসব কুদরত ও মহাক্ষমতা শশককে দেখতে থাকেন। এসব কিছু দেখার পর তিনি বললেন, আমার তো এটা বিশ্বাস ছিল যে আল্লাহ তাআলা সব কিছুর উপর ক্ষমতাবান। হজরত উজাইর আলাইহিসসালামের মন্তব্য, তার মৃত্যু, পুনর্জীবন লাভ, তার পাথেয় খাদ্য নষ্ট না হওয়া, ধ্বংসপ্রাপ্ত নগরী আবার মানুষ ও সৌন্দর্যে সুবাসিত হওয়া, তার চোখের সামনে পচা গলা ছড়িয়ে ছিটিয়ে থাকা হাড় থেকে গাদার সৃষ্টি এবং এসব শশককে দেখাইছিল মানবজাতির জন্য মহান আল্লাহর মহাক্ষমতা এবং পরকালের সব সৃষ্টিকে পুনরায় জীবিত করার মহা নিদর্শন। আল্লাহর এই মহা নিদর্শন দেখে হজরত উজাইর আলাইহিস সালাম 4 রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেছিল। আর সেই সময়টা ছিল আসরের সময়। আর সেই নামাজটাকে আজ আখিরি নবীর উম্মতের জন্য আসরের ফরজ নামাজ হিসাবে ফরজ করা হয়েছে।
নতুন নতুন ঐতিহাসিক ভিডিওগুলি পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।